আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি KiKenoKivabe Academy র সম্পূর্ণ নতুন আরেকটি কোর্সে। এই কোর্সের প্রথম অধ্যায় কন্টেন্ট রাইটিং এর হাতেখড়ি, আর এই লেসনে আমরা আলোচনা করব কন্টেন্ট রাইটিং পরিচিতি নিয়ে। কন্টেন্ট রাইটিং আসলে কি? আমরা কন্টেন্ট শব্দটা অনেক শুনেছি, বিশেষ করে বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ার কারণে কন্টেন্ট রাইটিং খুবই পরিচিত একটা নাম। তো কন্টেন্ট শব্দটার অর্থ আসলে কি? কন্টেন্টের অর্থ হচ্ছে আধেয়, কিন্তু আমরা অনেকেই হয়তো বাংলায় আধেয় শব্দটার সাথে খুব বেশি পরিচিত না। যেমন আমরা চেয়ার শব্দটা এত বেশি ব্যবহার করি, কিন্তু বাংলায় যদি কেদারা বলা হয় তাহলে আমরা অনেকেই হয়তো কেদারা কি সেই জিনিসটা চিনব না। কন্টেন্টের ক্ষেত্রেও ঠিক সেই বিষয়টাই ঘটেছে। কন্টেন্টের বাংলা আধেয়টা আমরা সেই অর্থে ব্যবহারই করি না, কিন্তু কন্টেন্ট শব্দটা বাংলা ভাষার নিজস্ব শব্দের মতোই এই ভাষার সাথে মিশে গেছে। কন্টেন্ট বোঝার আগে আমাদের আরেকটা বিষয় বোঝা দরকার, সেটা হচ্ছে কন্টেইনার। সেই কন্টেইনার থেকে আসলে কন্টেন্ট বিষয়টা এসেছে। কন্টেইনার কি? মানে কোনো একটা পাত্রকে বোঝাতে আমরা কন্টেইনার বলি, সেই পাত্রের মধ্যে যেই বিষয়গুলো রাখা হয় সেটাই কন্টেন্ট। যেমন ধরেন আমরা এখানে যেই কন্টেন্টগুলো নিয়ে আলোচনা করব এগুলো মূলত লেখালেখির কন্টেন্ট। তো এই লেখালেখিগুলো যে কন্টেইনারের মধ্যে থাকে সেটার ভিত্তিতেই আসলে কন্টেন্টটা নির্ধারিত হয়। যেমন আপনি যদি একটা নিউজ দেখেন, সেই নিউজটা যদি আপনি টেলিভিশনে দেখেন, টেলিভিশনটা হবে কন্টেইনার আর টেলিভিশনের নিউজটা হচ্ছে কন্টেন্ট। আবার একই নিউজ যদি আপনি পত্রিকায় পড়েন তাহলে ওই পত্রিকার পাতাটা হচ্ছে কন্টেইনার আর আপনার পড়া ওই লেখাটা হচ্ছে কন্টেন্ট। এখানে আমি কন্টেন্টের একটা সংজ্ঞা দেওয়ার চেষ্টা করেছি। যেমন কন্টেন্ট রাইটিং হলো একটি সৃজনশীল ও পেশাগত লেখালেখি, যেখানে নির্দিষ্ট কোনো উদ্দেশ্যে তথ্য, ধারণা, গল্প বা বার্তা লিখিত আকারে প্রকাশ করা হয়। ব্যাপারটা আশা করি সবাই বুঝতেই পেরেছেন। নিচে দেখেন, কন্টেন্ট রাইটিং আসলে সাধারণ কোনো লেখা নয়, বরং পাঠকের মনোযোগ আকর্ষণ, তথ্য দেওয়া, প্রভাবিত করা কিংবা কোনো কাজে উদ্বুদ্ধ করার জন্য পরিকল্পিতভাবে লেখা। তার মানে আমরা বুঝতে পারছি যে কন্টেন্ট রাইটিং আসলে যে কোনো সাধারণ লেখা নয়। কন্টেন্ট রাইটিংয়ের পেছনে আপনার একটা পরিকল্পনা থাকতে হবে, একটা উদ্দেশ্য থাকতে হবে, অথবা আপনি কোনো একটা ফরম্যাটকে কেন্দ্র করে কন্টেন্টটা লিখবেন। পরবর্তীতে আমরা যে লেসনগুলো দেখব সেখানে আসলে কন্টেন্ট রাইটিংয়ের এই পুরো বিষয়গুলো আমরা অনেক ভেঙে ভেঙে দেখার চেষ্টা করব। কন্টেন্ট রাইটিংয়ের প্রকারভেদগুলো কি কি আসলে? তো এখানে আমরা যদি কন্টেন্টের ধরনগুলো নিয়ে আলোচনা করি তাহলে কন্টেইনারগুলো আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। কন্টেন্টের প্রকারভেদের মধ্যে আছে যেমন ব্লগ আর্টিকেল লেখা, website content, copywriting, social media content, video script writing, product description, technical writing, email newsletter, creative writing, academic report বা আর্টিকেল। তো এরকম বিভিন্ন ধরনের আসলে কন্টেন্ট রাইটিং হয়। আমরা এখানে যে বিষয়গুলো নিয়ে আমাদের মূল ফোকাস থাকবে সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া কন্টেন্ট বা ইউটিউব ভিডিওর জন্য যেই কন্টেন্টগুলো আমরা লিখি। আমার ধারণা আপনারা যারা এই কোর্সে এনরোল করেছেন তাদের অধিকাংশেরই উদ্দেশ্য আমার মতো ইউটিউবের জন্য কন্টেন্ট তৈরি করা অথবা সোশ্যাল মিডিয়ার অন্যান্য যে কোনো প্ল্যাটফর্ম। তো আপনারা চাচ্ছেন যে ভিডিও কন্টেন্ট লিখবেন, তো এই বিষয়গুলোকে আমরা একদম শেষের দিকে প্র্যাকটিক্যাল একটা অধ্যায় হাতে কলমে শিখব। তার আগ পর্যন্ত তাত্ত্বিক যেই আলোচনাগুলো না করলেই নয়, বা যেই আলোচনাগুলোর মাধ্যমে আপনার লেখালেখির প্র্যাকটিক্যাল পার্টটুকু আরও বেশি আকর্ষণীয় হয়ে উঠবে বা আপনি লেখালেখির ক্ষেত্রে আরও বেশি শক্তিশালী হয়ে উঠবেন, সেই অংশগুলোই আসলে আমরা এই তাত্ত্বিক অংশে আলোচনা করার চেষ্টা করব। কন্টেন্ট রাইটিং শেখা কেন জরুরি? কন্টেন্ট রাইটিং শেখা আজকের যুগে শুধু লেখার দক্ষতা নয়, বরং যোগাযোগ, ক্যারিয়ার ও ব্যবসার জন্য অপরিহার্য একটি স্কিল। তার মানে বর্তমান যুগে আপনি যে পেশাতেই থাকেন না কেন, আপনি চাকরি করেন অথবা নিজের ব্যবসা করেন, যেভাবেই যে পেশাতেই আপনি থাকেন না কেন, আপনাকে কন্টেন্ট রাইটিংয়ের দক্ষতা অর্জন করা একটি অপরিহার্য স্কিল। কারণ আপনি যদি ব্যবসা করেন, আপনার ব্যবসার ক্ষেত্রে আপনাকে বিভিন্ন সময় বিজ্ঞাপন দিতে হয় ফেসবুকে। সেই বিজ্ঞাপনের কপিটা আপনি কিভাবে লিখবেন বা সেই বিজ্ঞাপনটাতে আপনার দর্শক বা আপনার টার্গেট অডিয়েন্সকে কিভাবে আপনি আকৃষ্ট করবেন, এই বিষয়গুলো যদি আপনি না জানেন তাহলে আপনার বিজ্ঞাপনটা খুব বেশি সাকসেসফুল হবে না। আপনি যদি কোনো চাকরি করেন, সেক্ষেত্রে হয়তো আপনার চাকরির ক্ষেত্রেও প্রতিদিন, সপ্তাহে বা মাসে কোনো না কোনো রিপোর্ট লিখতে হয়। আপনি যদি লেখালেখির এই দক্ষতাগুলো আয়ত্তে আনতে না পারেন তাহলে হয়তো আপনার রিপোর্টগুলোও খুব বেশি আকর্ষণীয় হবে না। তার মানে আপনি যে পেশাতেই থাকেন না কেন, কন্টেন্ট রাইটিং শেখা আপনার জন্য একটি অপরিহার্য স্কিল। এরপরে কন্টেন্ট রাইটিং শিখে আপনি চাকরি বা ব্যবসার পাশাপাশিও কন্টেন্ট রাইটিংকে কেন্দ্র করে আপনি বিভিন্ন ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস, তারপরে মিডিয়া হাউস, কর্পোরেট অফিস এবং আন্তর্জাতিক বিভিন্ন ক্লায়েন্টের জন্যও আপনি কাজ করতে পারবেন। কন্টেন্ট রাইটিং শেখার কিছু বুলেট পয়েন্টে আমি সহজে উল্লেখ করেছি। দেখেন, ডিজিটাল যুগের চাহিদা, ক্যারিয়ার ও আয় করার সুযোগ, কার্যকর যোগাযোগ, ব্র্যান্ড ও ব্যক্তিগত পরিচিতি তৈরি, এসইও ও অনলাইন ভিজিবিলিটি, সৃজনশীলতা ও শেখার দক্ষতা, এই সমস্ত বিষয়গুলোই আমাদের সামনের লেসনগুলোতে আরও বিস্তারিত আসবে। আর আশা করি আপনারা শুধু বুলেট পয়েন্ট পড়েই বুঝতে পারছেন যে আসলে কন্টেন্ট রাইটিং শেখা কেন জরুরি, এবং সেটা জরুরি আপনি মনে করেছেন বলেই হয়তো এই কোর্সে এনরোল করেছেন। দেখেন, এরপরে কন্টেন্ট রাইটিং শেখা মানে হলো আজকের প্রতিযোগিতামূলক দুনিয়ায় নিজেকে দৃশ্যমান, প্রভাবশালী ও মূল্যবান করে তোলা। এখনকার যুগের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে স্কিল সেটা হচ্ছে কমিউনিকেশন। আর কমিউনিকেশনের জন্য আপনাকে আপনার কথা বলার অথবা লেখার দক্ষতাটা শানিত করতে হবে। তো আপনি যদি লেখার দক্ষতাকে শানিত করতে না পারেন, আপনি ভালোভাবে কথাও বলতে পারবেন না। বর্তমান সময়ে যত জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরকে আপনি চিনেন, তারা প্রত্যেকেই কোনো না কোনোভাবে তাদের ভিডিওর স্ক্রিপ্টগুলোকে লিখে নেয়। কেউ হয়তো বিস্তারিত লেখে, কেউ হয়তো এরকম বুলেট পয়েন্ট আকারে লেখে। তবে আপনি যদি কন্টেন্ট রাইটিংয়ের মূল বিষয়টা না জানেন, তাহলে আপনার কন্টেন্ট ক্রিয়েশন ক্যারিয়ারে সফল হওয়ার সম্ভাবনা খুবই কম। তো এই ছিল কন্টেন্ট রাইটিং পরিচিতি। দেখা হচ্ছে পরের লেসনে।
আপনারা দেখছেন কন্টেন্ট রাইটিং এর হাতেখড়ি সম্পূর্ণ ফ্রি কোর্সটি। আপনার লেখালেখি বা কন্টেন্ট রাইটিংকে যদি আরও উন্নত করতে চান তাহলে কন্টেন্ট রাইটিংয়ের কৌশল কোর্সটিতে ভর্তি হতে পারেন। কোর্সে ভর্তির বিস্তারিত ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্টে দেয়া আছে।